দেখেন হিউজ পরিমাণ কালেকশন। আরে
আমার হাতে যে মালটা দেখতে পাচ্ছেন এটা হলো মার্শাল। ঢাকা শহর এবং বাংলাদেশের যে কোনো জায়গায় এই মালগুলো খুব রানিং চলতেছে। এই যে এটা হলো সাইবা, ঠিক আছে, সুন্দর একটা মাল, সুন্দর একটা দুপাট্টা। এই যে এটা আছে, এটার দুপাট্টা, দুপাট্টাটা বেস্ট একটা দুপাট্টা, কালারটা একবারে অসাধারণ, অনেক বড়, অনেক বড় ওড়না এগুলা। এই যে অনেক বড় ওড়না, মেয়েদের সব থেকে পছন্দের মাল।
আমি 35 বছর যাবৎ কাকাইলছেও সৌরভ বস্ত্রালয় নামে দোকানটিতে সুনামের সাথে সাথে ব্যবসা করে আসছি। Shirt piece, three piece, pant piece এবং যাবতীয় থান কাপড়ের সমারোহ আছে। আমরা আপডেট কাপড়গুলি নিয়ে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি আজমিরীগঞ্জ উপজেলার কাকাইলছেও ইউনিয়নের সৌরভ বস্ত্রালয়, প্রোপাইটার মোহাম্মদ শাহবাজ মিয়া এবং পরিচালনায় আছেন নৌশাদ আহমেদ অনিক। এই দোকানটি 30 থেকে 35 বছরের পুরনো এবং 30 থেকে 35 বছর যাবৎ ওনারা সুনামের সাথে এখানে কাপড়ের ব্যবসা করে আসতেছেন। আর ওনাদের দোকানের মধ্যে হিউজ পরিমাণের কালেকশন পাবেন, নতুন নতুন আপডেট যে থ্রি পিস, বিভিন্ন ধরনের শার্ট পিস, থানের কাপড়, অনেক ধরনের কাপড় আপনারা পেয়ে যাবেন এখানে। এই জায়গাটি হচ্ছে আজমিরীগঞ্জ উপজেলার কাকাইলছেও ইউনিয়নের মধ্যবাজার, আর অপর পাশে হচ্ছে আপনার লঞ্চঘাট। আর এদিকে হলো যারা ওই স্বর্ণর কাজ করে এদের পার্শ্ববর্তী একটা দোকান, এই সৌরভ বস্ত্রালয়। তো এখানে কি কি কাপড় পাওয়া যায় এবং কেমন দামে নেই বা কি কি এর আপডেট কি আপনাদের জানাবো। আর চলেন আমার সাথে সরাসরি কথা বলবো দোকানের মালিকের সাথে। তো বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন যে লোকটি বসে আছে, উনি এই দোকানের মালিক শাহবাজ মিয়া। তো ওনার কাছে আমি কিছু কথা জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
ছোটকাল থেকে দেখতেছি আপনাদের দোকানটা বেশ মোটামুটি পরিচিত। তো এটা কিভাবে সম্ভব যে এতদিন পর্যন্ত আপনারা সুনামের সাথে ব্যবসা করতেছেন, কিভাবে ধরে রাখছেন?
ধন্যবাদ আপনাকে এবং আপনার সাথে আমি অত্র এলাকার যত আমার দোকানে কেনাকাটা করে যত কাস্টমার আছে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আমি 35 বছর যাবৎ কাকাইলছেও সৌরভ বস্ত্রালয় নামে দোকানটিতে সুনামের সাথে সাথে ব্যবসা করে আসছি এবং আমার ব্যবসার মূলধন হইল কাস্টমার এবং কাস্টমারদের মেইন চাহিদা হইল বিভিন্ন ধরনের আনকমন এবং নতুনত্ব সুন্দর সুন্দর জামা কাপড়। আমি যে কোনোভাবে বিভিন্ন জায়গা থেকে সুন্দর সুন্দর কাপড় কালেকশন করি এবং এই সুন্দর কাপড় কালেকশনের মাধ্যমে বিভিন্ন এলাকার ক্রেতাগণ কাপড়ের প্রতি আকৃষ্ট হয়ে আমার দোকানে ভিড় জমান এবং সেই ভিড়ের মাধ্যমে আমরা অনেক কাপড় বিক্রি করি এবং সব মিলাই সেরা আমরা এখনো আজকে 35 বছর যাবৎ কাকাইলছেও বাজারে 1 নম্বর স্থানে অবস্থান করিতেছি।
আপনারা জানলেন অনেক কিছু। আমি আরেকটি কথা জানতে চাইবো ওনার কাছে, আপনাদের এখানে কি কি কাপড় পাওয়া যায় এবং কাপড়ের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, আমাদের এখানে যেমন shirt piece, three piece, pant piece এবং যাবতীয় থান কাপড়ের সমারোহ আছে এবং উড়না, হিজাব, মেকআপ থেকে শুরু করে একমাত্র শাড়ি লুঙ্গি বাদে সবকিছুই আমাদের এখানেও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা কাপড়গুলি সংগ্রহ করি মূলত ঢাকার ইসলামপুর এবং নরসিংদীর বাবুরহাট থেকে। আমাদের এখানে মূলত গজারিয়া, কাট্টাকান্দা, ওরা, ফাগুলসি, মদিরগাঁও, কামালপুর, আলিপুর, মাতাপুর, কাটকাল সহ অত্র এলাকার এখান থেকে বৈরাটি, বাইরচর, বিরামচর বিভিন্ন গ্রামের লোক আমাদের এখানে আসেন এবং আমাদের এলাকার কাস্টমাররা খুবই ভদ্র এবং শালীন। তারা আগ্রহের সহিত কাপড় চোপড় কিনে নিয়ে যান এবং আমাদের সঙ্গে সুন্দর আচরণ করেন। আমরাও তাদেরকে সুন্দর আচরণের মাধ্যমে খুশি রাখার চেষ্টা করি।
কাস্টমারের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সম্মানিত কাস্টমারগণ এবং এলাকার যত আমার পরিচিত বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন সহ এলাকার শুভাকাঙ্ক্ষীরা আছেন, সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের মঙ্গল কামনা করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আজকে যে এই আইডিতে আমি সাক্ষাৎকারটি দিচ্ছি, সে আইডির নাম হইল সোহেল মিয়া। ওনার আইডিতে আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এটা আমার অনুরোধ সবার কাছে। বাটি এলাকার একটা ইউটিউবার হিসেবে যেন সে সর্বোচ্চ স্থান দখল করতে পারে, আমি কামনা করি, আপনারা সহযোগিতা করবেন।
তো ধন্যবাদ শাহবাজ মিয়া চাচাকে। সবচাইতে বেশি দামের কাপড় কোনটা, বা এখানে কি আপনারা রাখেন কিনা বাজারের সবচাইতে সেরা কাপড়?
হ্যাঁ, আমাদের এখানে কাকাইলছেও বাজারের সবচাইতে সেরা কাপড় চোপড় আমরা প্রথম থেকেই আনি এবং বর্তমানে তো যুগ আরো আপডেট হয়েছে, আমরা আপডেট কাপড়গুলি নিয়ে আসি। যেমন থ্রি পিসের কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, শার্ট পিস এবং প্যান্ট পিসের কালেকশন অ্যাভেলেবেল আছে এবং এইগুলি মনে করেন 300 টাকা থেকে শুরু করে 1000, 1500, 2000 টাকা পর্যন্ত আছে। আর থান কাপড়ের কথা তো বলা লাগে না, থান কাপড় তো এই সব ধরনের থান কাপড়ই আছে।
প্রিয় দর্শক, আমরা ওনার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। এবার কথা বলবো আরেকজনের সাথে, যিনি এই দোকানের পরিচালক নৌশাদ আহমেদ অনিক ভাইয়ের কাছে চলে যাব, আপনারা সঙ্গে থাকুন। আমার পেছনে যে লোকটি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এই দোকানের পরিচালক নৌশাদ আহমেদ অনিক ভাই। তো ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো আমি কিন্তু আজকে আমার আগ্রহটা হচ্ছে ভালো ভালো কাপড় দেখাবেন আমারে, যেগুলা মানে খুব বেস্ট।
জি জি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই দোকানের পরিচালক, আমি সৌরভ বস্ত্রালয়ের পরিচালক। আমি ভাই অনেকদিন পরে আমাদের এখানে এসেছে একটা ভিডিও নেওয়ার জন্য। আমি চেষ্টা করব তাকে খুব ভালো ভালো মাল, আমাদের এখানে যেগুলো মাল পাওয়া যায় আমি জাস্ট একটা সিম্পল দেখাই দেব। এইগুলোর মধ্যে অনেক কালার, অনেক ডিজাইন পাওয়া যাবে, সবগুলো তো দেখানো সম্ভব না এই ভিডিওর মাধ্যমে, যতটুকু পারা যায় আমি চেষ্টা করতেছি। যেমন এই যে এই মালটা আছে, এই মালটা হইলো আপনার বেস্কি কোয়ালিটির মধ্যে, হ্যাঁ খুব ভালো একটা মাল। এই যে এইগুলোর মধ্যে আপনি প্রায় 50 থেকে 100 কালার পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেক কালার আছে। এটা আছে আপনার আরি কাজের মধ্যে একটা মাল, সেই রকম একটা মাল। এই যে এই মালটা আপনি দেখলে বুঝতে পারবেন সেই রকম একটা মাল। মালের কোয়ালিটি গুলো প্রত্যেকটা আনকমন এবং দেখার মতো। সবসময় আমাদের এখানে নতুন নতুন কাপড় পাবেন, কাপড়ের কোনো অভাব থাকবে না। এটা সবসময় আজকে থেকে বহু বছর আগ থেকে যখন আমার বাবা ব্যবসা করতেছে এক নাগাতারে, আমি শাহবাজ মিয়ার ছেলে, যখন এক নাগাতারে ব্যবসা করতেছে প্রায় 30 থেকে 35 বছর পর্যন্ত, সবসময় আমাদের এখানে ভালো ভালো আপডেট ডিজাইন গুলো পাওয়া যায়। এখানে আমি কিছু মাল দেখানোর চেষ্টা করতেছি যেগুলো মনে করেন আপডেট আপডেট ডিজাইন। যেমন এটা আছে কিরণমালার মধ্যে, নামটা অনেক সুন্দর কিরণমালা। তো এই মালটা অনেক সুন্দর একটা মাল, এটা যে পরে পরলে বুঝতে পারবো। এটার মধ্যেও অনেকগুলা কালার পাইবেন, প্রত্যেকটা মালের মধ্যে অনেকগুলা কালার পাওয়া যাইব। আমি সবগুলা কালার তো খুললে দেখাইতে পারবো না, কিছু কিছু কালার আমি দেখাইতেছি। এই যে এই সব মালের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে। এরপরে এটা আছে আপনার ফিলকি সিকুইন, ঠিক আছে, সিকুইনের মধ্যে খুব ভালো একটা মাল। এই যে এই মালটা মাস্টার কালার একটা মাল, মাস্টার কালারের মধ্যে, এটার মধ্যে আরো অনেকগুলা কালার পাবেন আপনারা। চাইলেই সব কালার দেখানো যাইতেছে না, আমি কিছু কিছু কালার খুব তাড়াতাড়ি দেখাই দিতেছি। এই যে এটা আছে আর একটা সিকুইন, এটা খুব সুন্দর একটা সিকুইন। এই যে এই সিকুইনের মালটা আপনি দেখতে পারেন, খুব সুন্দর একটা মাল। হ্যাঁ, এই যে এটা আছে সিকুইন, এটা আছে আপনার প্লাজো সেলোয়ারের মধ্যে। এই যে আমার হাতের যে মালটা দেখতে পারতেছেন, এটা হলো ডিজিটাল কাজ, প্লাজো সেলোয়ার, সেলোয়ার হইব প্লাজো, ঠিক আছে। এই যে এই মালটা দেখতে পারেন আপনারা, খুব ভালো একটা মাল, প্লাজো সেলোয়ার, ঠিক আছে। এই যে আমি এটা সেলোয়ারটা দেখাইতেছি, এই যে এটা হলো সেলোয়ার, হ্যাঁ এটা হলো সেলোয়ারের মধ্যে, সেলোয়ারের নিচে এই যে এটা হলো সেলোয়ার, ঠিক আছে। এটা প্লাজো থাকবো, এটা আপনি ইচ্ছা করলে আরো টাইট করে নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা। এটা থাকবো, এটার ওড়না, এই যে এটা আরি কাজের মধ্যে সাইড আরি কাজ, এটা হলো ওড়না। হ্যাঁ, এরপরে এই যে এটা আর একটা মাল আছে, আমার হাতে যে মালটা দেখতে পাচ্ছেন এটা হলো মার্শাল। এটা বর্তমানে খুব রানিং মাল, ঢাকা শহর এবং বাংলাদেশের যে কোনো জায়গায় এই মালগুলো খুব রানিং চলতেছে। এই মালগুলোর আকর্ষণ খুব বেশি। এটা হলো আপনার মার্শালের মধ্যে একটা মাল। এই যে এটার ডিজাইনটা আমি স্যাম্পল ভাবে দেখাই দিই, সুন্দর একটা ডিজাইন। এটার পায়জামা হইব, পায়জামার সেলোয়ারের নিচে কিন্তু আবার কাজ আছে। হ্যাঁ, এই যে পায়জামার সেলোয়ারের নিচে আবার কাজ থাকবো, সুন্দর মাল। এরপরে আরেকটা মাল আছে আপনার সাইবা। সাইবা মালটা সেরকম একটা মাল। প্রত্যেকটা মাল আপনারা হালকা হালকা ভাবে দেখাইতেছি। এই যে এটা হলো সাইবা, ঠিক আছে, সুন্দর একটা মাল। এটার পায়জামা হইব এটা, এই যে এটা আছে পায়জামা, ঠিক আছে। এটা হলো সেলোয়ার, সেলোয়ারের মধ্যে এটা থাকবো। আর এটা হলো দুপাট্টা। দুপাট্টাটা খুব গর্জিয়াস, সুন্দর একটা দুপাট্টা, ঠিক আছে, খুব আনকমন মাল, আনকমন ডিজাইনের মধ্যে। আর একটা মাল আছে মান্নাত, যেটা আছে মান্নাত। মান্নাতের মধ্যে একটা আপডেট একটা ডিজাইন, এই মান্নাতটা দেখতে পারেন। এই যে এটা আছে মান্নাতের মধ্যে একটা মাল, খুব সুন্দর কোয়ালিটি, ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটি। এই মান্নাতের মধ্যে আপডেট একটা ডিজাইন। এই যে এটার সেলোয়ার হইব এটা, এটা হলো সুন্দর একটা সেলোয়ার, পারফেক্ট একটা সেলোয়ার। এটার মধ্যে প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু অনেকগুলা হিউজ পরিমাণ কালেকশন পাওয়া যাবে, অনেকগুলা কালার পাওয়া যাবে, ঠিক আছে। কালারের কোনো ধরনের কমতি নাই, অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। জাস্ট কিছু ডিজাইন আমি হাতে বাইচা বাইচা দিয়ে দিতেছি। এই যে এটা আছে সাইবার মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটাও সাইবা, এটাও সাইবা, বাট ডিজাইনে পার্থক্য আছে। এটা হলো আপনার হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন করছে। এই যে এই মালটা বেস্ট একটা মাল, ঠিক আছে। এই যে দেখেন এই মালটা বেস্ট একটা মাল, ঠিক আছে। এটা হলো সাইবা। সাইবার মধ্যে এই যে এটা পায়জামায় প্লাজোর মতো প্লাজো করতে পারবেন, অথবা সুইচ করতে পারবেন, অথবা প্যান্ট কাটিং করতে পারবেন, এটা আপনার মন মতো ইচ্ছা। এটা অনেক হিউজ কালেকশন দেওয়া আছে। এই যে এটা আছে, এটার দুপাট্টা, দুপাট্টাটা বেস্ট একটা দুপাট্টা, কালারটা একবারে অসাধারণ, ঠিক আছে। এই যে এই কালারটা দেখতে পারেন। এটা আছে আপনার বিগ সাইজের একটা মাল। এটা মনে করেন অনেক অনেক মহিলারা আছে, ধরেন অনেক লম্বা, ঠিক আছে, বাংলাদেশে অনেক মহিলারা হয় অনেক লম্বা, তো এই লম্বা মহিলার জন্য এই যে এই মালগুলো আপনারা ব্যবহার করতে পারেন, সেরকম মাল। এই যে এটা হলো বিগ সাইজ, বিগ সাইজের একটা মাল। এটা হলো সেলো, এটা নিচ পড়বো, জামার নিচটা এটা পড়বো, হ্যাঁ। এটা আমি নিচে রাখলাম। এটার ওড়নাটা পড়বো অনেক বড়, অনেক বড় ওড়না এগুলা, এই যে অনেক বড় ওড়না, ঠিক আছে। এটার যে দুপাট্টা গুলো অনেক বড়, সুন্দর, প্রত্যেকটা মাল অসাধারণ। এই যে এটার পায়জামা হইবো, এটা সেলোয়ার। এটা আছে আপনার মার্শাল লাহুরির মধ্যে, যেগুলো আগে দেখাইছি একটা মার্শাল, এটা মার্শালের মধ্যে একটা লাহুরি, লাহুরি একটা মাল, সেই রকম একটা মাল।
এটার কালার গুলা হইব রংধনুর মতো, প্রত্যেকটা কালার রংধনুর মতো হইব। এই যে কালার গুলা অসাধারণ কালার, ঠিক আছে? যে কোনো কেউ পরলে একবারে পরি পরি লাগবে, ঠিক আছে? এই যে এটার ওড়নাটা দুপাট্টা যখন দেখবেন আপনি, দুপাট্টাটা পরলে আপনার চেহারা গ্লেজে বেরিয়ে যাবো, ঠিক আছে? সেরকম দুপাট্টা। এরপরে আপনারা আরেকটা আছে বিউটির মধ্যে একটা মাল, এই যে বিউটি কোয়ালিটি বেস্ট একটা মাল। এই যে এটা একটা আনকমন একটা মাল, এটা খুব খাইতাছে এই বাজারে, এই বাজারে না শুধু, এটা বাংলাদেশের অনেক জায়গায় খাইতাছে, এটা খুব ভালো একটা মাল। হ্যাঁ, এই যে এটা বিউটির মধ্যে, ঠিক আছে? এটার দুপাট্টাটা হইব এটা, এটা আছে এটার দুপাট্টা, বেস্ট একটা দুপাট্টা, ঠিক আছে? অনেক বড় সড়ো দুপাট্টা হইব। সাথে এই যে সেলোয়ার, সেলোয়ারের নিচ পরিমাণ কাজ থাকবো, নিচে অনেক কাজ থাকবো। এটা কাপড়ের কোয়ালিটি খুব হাই কোয়ালিটি। এখানে হিউজ পরিমাণ থ্রি পিস পাওয়া যাইব। থ্রি পিসের কালেকশন নিচ থেকে উপর পর্যন্ত আমি দেখাইতে পারতেছি না, অনেকগুলো থ্রি পিসের কালেকশন এখানে নিচ থেকে উপর পর্যন্ত। এগুলো হইলো কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস, এগুলো georgette three piece, georgette three piece, georgette three piece, এগুলো হইলো কাজ করার মধ্যে সুতি থ্রি পিস। এখানে আছে পিনাপূর্ণা, মেয়েদের সব থেকে পছন্দের মাল পিনাপূর্ণা, ঠিক আছে? এর প্রত্যেকটা পিনাপূর্ণা নিচ থেকে উপর পর্যন্ত। এই যে এদিকে দেখেন সোহেল ভাই, এই যে এই মালগুলো আছে, এই মালগুলো হলো আপনার যেগুলো আপনার নিকাব হিসেবে ব্যবহার হয়, মেয়েরা এখন এগুলোর প্রতি আকর্ষণ খুব বেশি। এখানে আছে আপনার থ্রি পিস, এই যে এই জায়গায় আছে হিউজ পরিমাণ থ্রি পিস। এখানে আছে আপনার শার্টিং কাপড়, যেগুলো শার্টিং হিসেবে ব্যবহার হয়, যেমন টরে কাপড়, টরে মাইক্রো, অনেকগুলো মাল। এই যে ওপেলের মধ্যে মাল আছে, ওপেলের মধ্যে যেগুলো পাঞ্জাবির কাপড় হিসেবে বিক্রি হয়, যেমন আমি একটা নর্মাল আপনার একটা মাল আমি নিচে রাখে বুঝাই। এই যে ওপেলের মধ্যে মাল, খুব ভালো ভালো মাল এখানে পাওয়া যায়। এগুলো মাল আছে। এটা আছে আদি, আদির মধ্যে মাল আপনারা এখানে পেয়ে যাবেন। রেডিমেড বিছানার চাদর, প্রত্যেকটা বিছানা চাদর অসাধারণ, ঠিক আছে? প্রত্যেকটা বিছানা চাদর অসাধারণ। আমি জাস্ট আপনারা একটা বিছানা চাদর আমি খুলে দেখানোর চেষ্টা করতেছি। এগুলোর মধ্যে দুইটা করে বালিশের কভার থাকবো, সেরকম প্রত্যেকটা মালের ডিজাইন আপনারা দেখলে মুগ্ধ হইবেন, ঠিক আছে? এই অসাধারণ, প্রত্যেকটা মাল অসাধারণ। সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, এখানে অনেকগুলা কালার আছে, ঠিক আছে? এখানে আসেন ভাই, এখানে আপনারা পাবেন এই যে তিন পাটটা থ্রি পিস, যেগুলো আপনারা শীত কাপড় হিসেবে থ্রি পিস বিক্রি হয়। এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে, আপনারা যেগুলো ইচ্ছে নিতে পারবেন। এই যে অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার পাওয়া যায়। এখানে আছে আপনার চাইনিজ কাপড়, চাইনিজ, চাইনিজ, চাইনিজ। এরপরে এখানে আছে আপনার ব্লাউজের জন্য বেসকি বয়েল কাপড়, এখানে আছে বয়েল কাপড়, বয়েল কাপড়, সবগুলো বয়েল কাপড়। আসেন ভাই আরো দেখাই। এই যে এখানে আছে আপনার প্যান্ট পিস, যেগুলো প্যান্টের কাপড় হিসেবে ইউজ করা হয়, খুব ভালো মানের প্যান্ট পিস, প্রত্যেকটা প্যান্ট পিস সেই রকম। এই যে এগুলো পাইবেন আপনার আবার এই যে ব্লাউজের হিসেবে ইউজ করা হয়। এই মালগুলো হইলো আপনার এই জামদানির মধ্যে, হ্যাঁ, খুব ভালো ভালো মাল, এগুলা ব্লাউজের হিসেবে ইউজ করা হয়, খুব ভালো মাল।
এই যে এখানে আছে আপনার বেসকি কোয়ালিটির কাপড়, বেসকি ওয়েলের যে সিট গুলো আপনারা চান অনেক সময়, বেসকি ওয়েলের সিট গুলা খুব ভালো মানের সিট, ঠিক আছে। এখানে আছে আপনার নর্মাল সিট, যেগুলো মনে করেন সবসময় ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো খুব আরামদায়ক। এই যে এখানে পুরোপুরি মাপের সবকিছু সিট পাওয়া যায়। এই যে সব দিকে দা একবার নিচ থেকে উপর পর্যন্ত একবার সবগুলা সিট, ঠিক আছে। এরপরে এই যে ভাই সোহেল ভাই, এই যে এগুলো হইলো আপনার বুকরার কাপড়, ঠিক আছে। খুব ভালো ভালো মানের বুকরা কাপড়, যেগুলো এখন বর্তমানে নতুন নতুন সিট আসছে, আনকমন সিট। এগুলা সিটের মধ্যে এখন মেয়েরা খুব পাগল, যার কারণে ছোট ছোট বুকরার পিস যেগুলো ভালো মানের, মানে সব থেকে সুন্দর হয়, এটা দিয়ে এগুলোর মধ্যে আপনি যেটাই বানান সব থেকে সুন্দর হইব। খুব সুন্দর সুন্দর কালার, এর প্রত্যেকটা কালার অসাধারণ, ঠিক আছে। অনেকগুলা কালার, হিউজ পরিমাণ কালার পাওয়া যাবে, কালারের কোনো কমতি নেই। এই যে সোহেল ভাইরে আমি দেখানোর চেষ্টা করি, এই যে এখানে যেগুলো আছে, এই যে বক্স গুলা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা শার্টিং এর বক্স। হ্যাঁ, আমি জাস্ট আপনারে একটা বক্স ভাঙ্গে দেখাই দিই। এখানে এক ধরনের মাল না, এখানে অনেক ধরনের মাল, সবগুলা মাল তো আর ভাঙ্গা সম্ভব না। আপনারা আমি জাস্ট এক দুইটা মাল আপনারা আমি দেখাই দিই। এই যে এই ধরনের মাল পাবেন, ভালো ভালো মানের মাল, ঠিক আছে। রেমন্ডের মধ্যে সব থেকে ভালো ভালো মাল, ঠিক আছে। প্রত্যেকটা স্ট্রাইপ যেমন একবারে রঙে রঙিন হয়ে রয়েছে, প্রত্যেকটা স্ট্রাইপ দেখার মতো, ঠিক আছে। অনেকগুলা কালার পাওয়া যাইব। এগুলো না শুধু, এখানে অনেক ধরনের মাল আছে, প্রিন্ট এক কালার, তারপরে আপনার স্ট্রাইপ, তারপরে আপনার অনেক ডিজাইনের মাল পাওয়া যায়, ঠিক আছে। প্রত্যেকটা বক্সে বক্সে আলাদা ধরনের মাল। আপনারা শার্ট পিস, প্যান্ট পিস থেকে দইরা যে সব মাল আমি দেখাইলাম, এর থেকে আরো হিউজ পরিমাণে কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, ঠিক আছে। অনেকগুলা মাল আছে।
বন্ধুরা, আমরা এখানে অনেক কালেকশন দেখলাম, হিউজ পরিমাণের অনেক সুন্দর সুন্দর কাপড়। আপনারা আসবেন এখানে, এসে আপনাদের মন মতো যা ইচ্ছা তাই নিতে পারবেন, পছন্দ মতো। একেবারে আপনাদেরকে সময় নিয়ে দেখানো হবে, একদম সময় নিয়ে দেখানো হবে, আপনাদের পছন্দ যেটা হবে সেটাই নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে, আপনারা দেখলেন, আমি আপনাদেরকে দেখিয়েছি। ওনাদের যে সততা, এই সততার জন্য কাস্টমার ওনাদের যে দোকানে আসেন এবং দোকানের মধ্যে মালামাল সংগ্রহ করেন। আর কাপড়গুলা তো আপনারা দেখলেন, হিউজ পরিমাণের কাপড়। তো আসবেন আপনারা সবাই। তো ভাই, অনেক ভাই,
হ্যাঁ ভাই,
আমি তো অনেক কিছু বলছি বা আমার বলার কোনো আর দরকার নেই।
না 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 না।
আপনি যে কাস্টমারের উদ্দেশ্য কিছু বইলা দেন, এই ভিডিওটা শেষ করতে চাচ্ছি। এটা হাতে।
প্রিয় কাস্টমার ভাই বোনেরা, আমি এতটুকুই বলবো, দেখেন এটা আমাদের কাকাইলছেও বাজারের সব থেকে পুরনো দোকান, শাহবাজ মিয়ার দোকান এক নামে অনেকেই চিনে, অনেকেই পাবেন যে আপনাদের এলাকায়, যে এলাকায় এই পর্যন্ত আমরা যাই নাই, আমাদেরকে হয়তো বা শাহবাজ মিয়াকে সবাই চেনে না, কিন্তু নামটা অনেক জায়গা পর্যন্ত ছড়াই গেছে, সবাই চিনে এক নামে শাহবাজ মিয়ার দোকান। এটাই সেই শাহবাজ মিয়ার দোকান। আপনারা আসবেন, কাপড় নেবেন, ঠিক আছে। আশা করি যে আমাদের আচার আচরণে সবকিছুতে আপনার সন্তুষ্ট হবেন, আমাদের কাপড়ের মান, গুণগত মান হিসেবে সবকিছু সন্তুষ্ট হবেন।
আমি আশা করি আপনারা আসবেন। এবং এর সাথে একটা কথা বলতে চাই, যেহেতু মনে করেন সোহেল ভাই আমাদের বাটি অঞ্চলের একজন ইউটিউবার, খুব অল্প অনেক দিন ধরে তিনি এটার সাথে সংযুক্ত আছে, অনেক কষ্ট করতেছে। আমি চাইবো যে আপনারা তাকে অনেক সাপোর্ট করেন, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে তাকে সব জায়গায় দেখার সুযোগ করে দেন, তারে অনেক ঊর্ধ্বে নিয়ে যান, ঠিক আছে? এই জিনিসটা আমি সবার, আমার সব যেসব আমার পরিচিত কাস্টমার সবাইকে এই আহ্বান করলাম। আর সবাই দোকানে আসবেন, আসবেন, চা খাবেন, চা খাওয়ার দাওয়াত। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
তো অনেক ভালো লাগলো আসলে, ওনাদের মন মানসিকতা অনেক ভালো। এটা সামনাসামনি বললে কেমন দেখাই, আমি সামনাসামনি বলি না, সবসময় এমনিতে বলি। আর আমার যে কেনাকাটা কিন্তু আমি সবসময় অনেক ভাইয়ের এখান থেকে করি, আগে সবসময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, আর ভালো কাজের সঙ্গে থাকবেন, ভালো জিনিস দেখবেন। আর এই দোকানের মধ্যে হিউজ পরিমাণের কালেকশন আছে, আবার বলে দেয় আপনারা আসবেন, আপনাদের পছন্দ মতো যে কোনো কাপড় আপনারা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।